আমি ঠিক যেসব জিনিস জানতে চাচ্ছিলাম এনজিওর প্রজেক্ট ম্যানেজমেন্ট সম্বন্ধে একেবারে হুবাহু পেয়ে গেলাম। আমাকে বেশ উপকার, আমার কাছে মনে হলো যে এখানকার যেভাবে যে সিলেবাসটা তারা রেডি করছে, আমি ঠিক যেভাবে জানতে চাই, বুঝতে চাই বা আইডিয়া পেতে চাই, সেটা এখানে আছে। আসসালামু আলাইকুম, আমি কাজী মোহাম্মদ মারুফুর রশিদ, আমি সিনিয়র ম্যানেজার হিসেবে ব্র্যাকে কর্মরত আছি। ব্র্যাকে জয়েন করার আগে আমি ছিলাম বিভিন্ন কর্পোরেট এবং সফটওয়্যার ফার্মে। তো যখন আমি ব্র্যাকে জয়েন করলাম, ব্র্যাক তো একটা এনজিও, তো এনজিওতে চাকরি এটাই আমার ছিল প্রথম, যার কারণে আমি এনজিও সম্বন্ধে আসলে আমার ধারণা একটু কম ছিল। তা আমি যখন ব্র্যাকে জয়েন করলাম, কাজ শুরু করলাম, সেখানকার সফটওয়্যারগুলোকে নিয়ে অ্যানালাইসিস শুরু করলাম, কাজ শুরু করলাম, তখন আমার একটু প্রবলেম হচ্ছিল যে আমি আসলে এনজিও সম্বন্ধে আমার আইডিয়া কম, এখানকার প্রজেক্ট ম্যানেজমেন্ট সম্বন্ধে আইডিয়া কম। একটু যদি আইডিয়া, এমন যদি কোনো একটা ক্ষেত্র পেতাম, কোনো জায়গা পেতাম যেখানে যেগুলো থেকে আমি কিছু শিখতে পারি এনজিও প্রজেক্ট ম্যানেজমেন্ট সম্বন্ধে, সেক্ষেত্রে আমি যদি কিছু আইডিয়া পেতাম তাহলে কাজ করতে আমার সফটওয়্যার ডেভেলপমেন্ট, সফটওয়্যার ম্যানেজমেন্টে একটু সুবিধা হতো। এই জন্যই আমি শুরু যেটা করলাম যে আমি বিভিন্ন অনলাইনে সার্চ করলাম যে এই সম্বন্ধে কি শেখা যায়, কি জানা যায়। এরকম সার্চ করতে করতে হঠাৎই আমি ABP এই প্রতিষ্ঠানের খোঁজ পেলাম। সেখানে দেখলাম যে আমি ঠিক যেসব জিনিস জানতে চাচ্ছিলাম এনজিওর প্রজেক্ট ম্যানেজমেন্ট সম্বন্ধে একেবারে হুবাহু পেয়ে গেলাম। আমাকে বেশ উপকার, আমার কাছে মনে হলো যে এখানকার যেভাবে যে সিলেবাসটা তারা রেডি করছে, আমি ঠিক যেভাবে জানতে চাই, বুঝতে চাই বা আইডিয়া পেতে চাই, সেটা এখানে আছে, আমার কাছে মনে হয়েছে। এর আগেও টুকটাক আইডিয়া পেয়েছিলাম ABP সম্বন্ধে, অন্যান্যদেরকে কাছেও আমি কিছু জানার জন্য চেষ্টা করেছি যে ABP সম্বন্ধে ABP কেমন পড়ায় বা কি পড়ায়, এদের কোর্সের কোয়ালিটি, এগুলো সম্বন্ধে একটু জানতে চেষ্টা করেছি। প্রজেক্ট ম্যানেজমেন্টের উপর যেই কোর্সটা, ডিপ্লোমা কোর্স, এটা সম্বন্ধে একটু আইডিয়া নেওয়ার জন্য তাদেরকে আমি ফোন দেই। তো তাদের কাছ থেকে আমি বেশ ভালো ফিডব্যাক পাই যে তারা আমাকে জানায় যে এই জিনিসগুলো আপনি করতে পারবেন, এটার পিছনে কতদিন সময় লাগবে, কত টাকা পয়সা লাগবে। বিশেষভাবে ওনাদের কাছ থেকে একটা সহযোগিতা পেয়েছিলাম যে ইনস্টলমেন্টের মাধ্যমে টাকা পয়সা দেওয়ার একটা ব্যবস্থা এখানে ছিল। তো যার কারণে আমাকে বেশি চিন্তা ভাবনা করতে হয় নাই, যে আমি চিন্তা করলাম যে যেহেতু ইনস্টলমেন্টের মাধ্যমে দেওয়ার সুযোগ আছে, তাহলে আমি তো কাজটা এটা এখনই শুরু করতে পারি। সো এটা কোনো ব্যাপার না, আমি শুরু করবো কোর্সটা। তো তখন কোর্সটা শুরু করলাম। তো আলহামদুলিল্লাহ আমার এখন কোর্সটা কমপ্লিটও হয়ে গেছে। তো এই টোটাল জার্নিটায় যেসব স্যাররা আমাদেরকে পড়িয়েছেন, ওনারা যে বই পুস্তক দিয়েছেন এবং অন্যান্য যে গাইডলাইনগুলো দিয়েছেন, এক্সিলেন্ট, আমার কাছে চমৎকার লেগেছে। আমি যেমনটা চেয়েছিলাম, আমি বলবো আমি পুরোটাই পেয়েছি।
ABP, making professionals.